জমি বিবাদ নিয়ে রক্তারক্তি করে ফেললেন, জানেন আপনি কি শাস্তি হতে পারে আর কত বড় শাস্তি হতে পারে? জমি বলে কথা, ঝামেলা যখন হয়ে গেল সবাই মিলে লাঠি দা যা যা ছিল সব মিলে একে অপরকে মারামারি করলেন, মাথা ফাটিয়ে দিলেন, হাত পা ভেঙে দিলেন। এর জন্য তো জেল জরিমানা দুটোই হবে, এটা একটা ফৌজদারি অপরাধ। কিন্তু আপনারা কি করেন ভুল, সোজা থানায় চলে যান এফআইআর করতে। না, যাবেন না, প্রথমে আগে নিজের চিকিৎসা করান। যেহেতু ভুল করেছেন আগে হসপিটালে যান, চিকিৎসা করান, তারপর কাগজ নিয়ে তবেই যান। সে অপরপক্ষ আগে চলে গেছে, এফআইআর করে দিয়েছে, আপনার কেস দুর্বল হয়ে যাবে, সেরকম হয় না, সেরকম হয় না। দেখতে হবে কার বেশি ক্ষতি আর কি নিয়ে ক্ষতি, তদন্ত হওয়ার পর সেগুলো বিচার হবে। কিন্তু আপনারা সেটা না ভেবে প্রথমে চলে যায় যে হ্যাঁ আমাকে আগে থানায় যেতে হবে, আমি আগে গিয়ে কমপ্লেন করবো, মানে আমারটা বড় কেস হবে আর ও পরে গেছে মানে ওরটা হবে, এরকম না। আপনার আগে যাবেন হসপিটালে, নিজের চিকিৎসা করবেন, চিকিৎসা করে তারপর কাগজ নিয়ে আপনি আরামসে যাবেন।